মুসা আলাইহিস সালাম পানি প্রার্থনা করলেন তার কওমের জন্য। আমরা বললাম, হে মুসা, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, আর যখন ওই লাঠি দিয়ে পাথরে আঘাত করলো তখন এক নয় দুই নয় 12টি ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। 12টি হওয়ার কারণ কি? 12টা কওমে বিভক্ত ছিল বনি ইসরাইল। 12টা কওম কোথা থেকে আসলো? ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল কয়টি? 12টি। 12টি সন্তান থেকে 12টি কওম, এবং ওই 12 কওমের প্রত্যেক কওমের জন্য এক একটা ঝর্ণা, পানির স্থান আল্লাহ তাআলা দান করলেন। এবং তাদের সম্পর্কে আল্লাহ বললেন, কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, প্রত্যেকেই তাদের পানি পানের স্থান জেনে নিল। আল্লাহ তাআলা বললেন, কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ, তোমরা আল্লাহর রিজিক থেকে খাও এবং পান করো। ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন, আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। বনি ইসরায়েলদের জন্য এটি একটা আল্লাহর অনুগ্রহ, বিরাট অনুগ্রহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলকে গোটা বিশ্বের উপরে, তদানীন্তন বিশ্বের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। তাদের মতো শ্রেষ্ঠত্ব আর কাউকে দান করা হয়নি। আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার 47 নম্বর আয়াতে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরাঈল, তোমরা তোমাদের উপরে আল্লাহর আমার অনুগ্রহ স্মরণ করো এবং আমি তোমাদেরকে গোটা বিশ্ববাসীর উপরে সম্মানিত করেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে অনেক অনুগ্রহ দান করেছিলেন। এই অনুগ্রহের কথা স্মরণ করতে বলে, এই অনুগ্রহ ছাড়া কিন্তু আরো অনেক অনুগ্রহের কথা কোরআনে আছে। সব বলার সময় আছে? সময় নেই। তো আমরা কয়েকটি অনুগ্রহের কথা বললাম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়াউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন, তোমরা আমার সাথে কৃত অঙ্গীকারের কথা স্মরণ করো এবং সেই অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমিও তোমাদেরকে কি করব? আমি তোমাদের সাথে যে অঙ্গীকার করেছি, ওয়াদা করেছি, আমিও ওয়াদা পূরণ করব। আল্লাহ তাআলার সাথে বনি ইসরাইলের কি ওয়াদা ছিল, কি চুক্তি ছিল? তাফসিরে তাবারির মধ্যে এসেছে যে বনি ইসরাইলের সাথে আল্লাহ তাআলার যে চুক্তি ছিল, সেই চুক্তিটি সূরা আল মাইদার 12 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাইল, আল্লাহ তাআলা বনি ইসরাইলের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেন। ওয়া বাআসনা মিনহুম ইসনা আশারা নাকিবা, আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে 12 জনকে নাকিব মানে 12 জনকে নেতা, 12 জনকে তাদের প্রতিনিধি হিসেবে প্রেরণ করেন। ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, এবং আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের সাথে আছি। লাইন আকামতুমুস সালাতা, যদি তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতাইতুমুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো, ওয়া আমানতুম এবং আমার রাসূলদের প্রতি, এখানে রসুলি বলা হয়েছে, রসুলের বহুবচন রসুল। আল্লাহ বলেন ওয়া আমানতুম বিরুসুলি, তোমরা আমার রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করো, ওয়া আযারতুমহুম, আর তাদেরকে সাহায্য করো, ওয়া আকরাদতুম বিল্লাহ ওয়া আকরাদতুমুল্লাহ, আর যদি তোমরা আল্লাহকে ঋণ দান করো, অর্থাৎ আল্লাহর দ্বীনের পথে তোমাদের অর্থ সম্পদ ব্যয় করো, লা উকাফিরুন্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাহলে আমি তোমাদের সব গুনাহ মাফ করে দেব এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে জানিয়ে দিলেন ফামান কাফারা বা'দা যালিকা মিনকুম, এই চুক্তি করার পরে তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কুফরি করবে, ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, সে অবশ্যই গোমরাহ হয়ে যাবে এবং সত্য পথ থেকে বহু দূরে চলে যাবে। এই চুক্তি হলো বনি ইসরায়েলের সাথে। সেই চুক্তির কথা স্মরণ করিয়ে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তোমরা তোমাদের সেই চুক্তির কথা স্মরণ করো এবং চুক্তি পূর্ণ করো, তাহলে আমি যে ওয়াদা করেছি সে ওয়াদা আমিও পূরণ করব। আমি তোমাদেরকে নাজাত দিব এবং জান্নাত দিব। এই কথা স্মরণ করিয়ে দিলেন। কিন্তু বনি ইসরায়েলরা সেই চুক্তি রক্ষা করেছিল? চুক্তি রক্ষা করেনি। বরং কোরআনের অন্য অন্য আয়াত থেকে জানা যায় নবীদের প্রতি ঈমান আনা তো দূরের কথা, বরং নবীদেরকে তারা হত্যা করেছিল। সূরা আল বাকারার ভিতরে আছে, সূরা আল ইমরানের মধ্যে আছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়িনা বিগাইরি হক, তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল। প্রিয় হাজরিন, তারা নবীদের সাথে সেই কৃত আল্লাহ তাআলার সাথে কৃত ওয়াদা পূরণ করেনি, নবীদের প্রতি ঈমান আনেনি, নবীদের শিক্ষাকে গ্রহণ করেনি। না করার কারণে তাদের যে পরিণাম হয়েছিল সে পরিণাম হলো আল্লাহ তাআলা বলেন ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, তারা গজবের উপরে গজবে পতিত হয়েছে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আজকের এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা হলো এই, বনি ইসরায়েলকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে যে প্রতিশ্রুতি নিয়েছিল যে তোমরা আল্লাহর বিধান মেনে চলবে, নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করবে, নবীদের সাহায্য করবে, নবীদের রেখে যাওয়া কাজ তোমরা বাকি কাজ সম্পন্ন করবে, সেই কাজ বনি ইসরায়েল না করার কারণে আজ তারা অভিশপ্ত, আজ তারা লাঞ্ছিত, আজ তারা ধিক্কৃত। উম্মতে মুহাম্মাদের কাছ থেকেও ঠিক কিন্তু একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি নিয়েছেন যে এই পৃথিবী আল্লাহর, এই পৃথিবী আল্লাহর, এই পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে সমস্ত উম্মতে মুহাম্মাদিকে। যদি উম্মতে মুহাম্মাদি আল্লাহ তাআলার সাথে কৃত এই অঙ্গীকার পূরণ করে, তাহলে উম্মতে মুহাম্মাদির জন্য রয়েছে বিরাট নিয়ামতে ভরা জান্নাত, পুরস্কার হিসেবে তাদের জন্য রয়েছে ক্ষমা, নাজাত। আর যদি উম্মতে মুহাম্মাদিও বনি ইসরাইলের মতন এরকম তারা আল্লাহর বিধান অমান্য করে, আল্লাহর বিধান উপেক্ষা করে নিজেদের মন গড়া জীবন যাপন তারা করে, তাহলে তাদের পরিণামও কিন্তু বনি ইসরাইলের মতো হবে। আজান দিয়ে শেষ হয়ে যাবে নাকি? তো আজানের সময় হয়ে গিয়েছে। আজকের যে আলোচনাগুলো করলাম, উপসংহার, সংক্ষিপ্ত উপসংহার হচ্ছে এই, বনি ইসরাইল প্রথমে বলেছি যে আল্লাহর বিধান যারা অমান্য করবে, অস্বীকার করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা থাকবে অনন্তকাল। এরপরে বনি ইসরাইলদের সম্পর্কে 40 নম্বর আয়াত আমি পাঠ করেছি। 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে বললেন, আমার অনুগ্রহ স্মরণ করো, আমার সাথে তোমাদের কৃত অঙ্গীকার চুক্তির কথা স্মরণ করো এবং সেগুলো পূর্ণ করো, তাহলে আমিও তোমাদের সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করব। আমাদের সাথে আল্লাহ তাআলার ওয়াদা আছে, চুক্তি আছে যে আমরা আল্লাহ তাআলার হুকুম মেনে চলবো, আল্লাহ তাআলার গোলামি করব, আল্লাহ তাআলার দাসত্ব করব এবং তার রাসূলের আদর্শ অনুসরণ করে চলবো। এখন আমরা যদি বনি ইসরাইলের মতন কথার সাথে কাজের মিল না রাখি, তাহলে তাদের যে পরিণতি, তাদের উপরে গজবের উপর গজব, সেটা আমাদের উপর পতিত হবে। তাই আসুন আমরা আমাদের আল্লাহ তাআলার সাথে কৃত যে ওয়াদা, যে অঙ্গীকার, সে অঙ্গীকারগুলো আমরা পূর্ণ করার চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান মেহেরবান মাবুদ মাওলা, আল্লাহ আমাদের মাগরিব থেকে ইশা পর্যন্ত যে সময়টুকু কোরআন আল কারীমের জন্য ব্যয় করলাম, আল্লাহ এই সময়টুকু আমাদের কিয়ামতের দিনের ওসিলা হিসেবে, নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের বাপ মায়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের স্ত্রী সন্তানদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই তাফসীর মাহফিল যারা চালু করেছেন এবং যারা বাস্তবায়ন করে যাচ্ছেন, আল্লাহ ভবিষ্যতেও যারা এই তাফসীর মাহফিল বাস্তবায়নের জন্য সক্রিয় ভূমিকা পালন করবেন, কোরআন আল কারীমকে কিয়ামতের জন্য তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের মুসল্লি সংখ্যা বাড়িয়ে দাও। আল্লাহ মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ মা বোনদেরকেও তুমি কবুল করে নাও। মা বোনদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ এই এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও, কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই এলাকায় যত ছাত্র ছাত্রী, যুবক, কিশোর আছে, আল্লাহ আল্লাহ সবাইকে তুমি হায়াত তয়্যিবা দান করো। আল্লাহ সবাইকে আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী করো। সুবহান রাব্বিকা।
رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.